বুঝে এই দোয়াগুলো শিখেছেন নবীজি একটা দোয়ায় তিনটা বান্দাদের জন্য নিয়ামতের কথা বলেছেন একটা আল্লাহ নবী বলেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহ তুমি আমার শরীরকে সেবা দান করে দাও আল্লাহমা আফিনি ফি বাসারি আল্লাহ তুমি আমার চোখকে নিরাপত্তা দিয়ে দাও সে ফাদান কর আল্লাহুম্মা আফিনি আল্লাহ তুমি আমার কানকে ভালো করে দাও এরপরে তিনি বলেছেন লা ইলাহা ইল্লা তুমি ছাড়া কোনো ইলাহ নাই এই দোয়াটা মহাদিসরা ব্যাখ্যা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এর বললেন আল্লাহ তুমি আমার শরীরকে ভালো করে দাও এরপরে কিসের জন্য দোয়া করলেন চোখের জন্য আর কানের জন্য প্রত্যেকটা মানুষের জীবনে একটা ইনপুট আছে ব্রেন যে প্রসেসিং করে ওই প্রসেসিংয়ে মানুষের জীবনের ইনপুট হচ্ছে দুইটা চোখ আর কান আপনার চোখ যদি না থাকে আর কান যদি না থাকে আপনি ব্রেনের কোনো কিছু প্রক্রিয়া করার মতো নিতে পারবেন না তাহলে মানুষের যে মস্তিষ্ক গরম হয় শরীর যে খারাপ হয় এর অধিকাংশ মানুষের চোখ আর কানের অপরাধের কারণে চোখের গুণা চোখ যে শরীরের মধ্যে গরম ঢুকে আমার মধ্যে যেই সকল হারাম ঢুকে আমার মধ্যে কান দিয়ে ঢুকে এই দুইটা ঠিক হয়ে গেলে মানুষের শরীর

عافني في سمعي اللهم عافني في بصري لا إله إلا أنت